ফেসবুক থেকে ইনকাম করা অনেক সহজ। আজকে ভিডিও বানাচ্ছি, কালকে পেমেন্ট তুলে ফেলবো। এইটাই না হলে ফেসবুক, যেখানে কষ্ট ছাড়াই কিন্তু মানুষ ইনকাম করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট কিন্তু প্রতিটা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একদম গুরুত্বপূর্ণ একটা কাজ। যত বেশি কমেন্ট আর যত বেশি লাইক আসবে তত বেশি কিন্তু পেজটা গ্রো করবে এবং ভালো হবে। তো আজকে চলে যাচ্ছিলাম, যেহেতু রমজান মাসে সব জায়গায় কিন্তু একটু মজলিসের মতন হয়, তো কিছু মেয়েদের আহকাম মজলিসে থাকে, তো সেই মজলিসে যাচ্ছিলাম। তো এইখানে দেখেন বাবু যাচ্ছিলো, ওরে নিয়ে কিন্তু মজলিসে গেলে আমি বসতেই পারি না, অনেক চঞ্চলতা করে। যেহেতু বাচ্চারা অনেক ছিল তো ওদের কাছে ছেড়ে দিয়ে বসে গেছিলাম, কারণ মাসলা মাসালা অনেক কিছু থাকে মেয়েদের জন্য। তা রোজা রমজান মাসে কিন্তু এই ক্লাসগুলো সব বেশিরভাগ জায়গাটায় হয়, তো ক্লাসগুলোতে অ্যাটেন্ড করলে কিন্তু অনেক কিছু জানাও যায়। তো চলে গেলাম ওইখানে প্রায় 2 ঘন্টার মতন ছিল মজলিসটা, শেষ করে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে কিন্তু রান্নার জন্য সব রেডি করে নিয়েছিলাম। রেডি করে নেবার বেশি প্রতিদিন তো রমজানের খাওয়াই হচ্ছে, কারোর বলে মুখে রুচি নেই, খাইতেই মন চায় না। তাই ভাবলাম আজকে একটু অন্য কিছু রান্না করি যাতে খাওয়ার রুচিটা ফিরে আসে। তো এখানে কিন্তু আমি রান্না করে নিতে জন্য রেডি করে নিচ্ছিলাম। করলা রান্না করব আজকে ভাবছি, যেহেতু মুখে কারো রুচি নেই, গোশ মাংস মাছ কিছুই কারো খাইতে মন চাচ্ছে না, তো ভাবলাম আজকে একটু করলা ভাজা করি, ঝুরঝুরি করে করলাটা ভাজা করে গরম ভাতের সাথে কিন্তু খেতে ভালোই লাগে মাশাআল্লাহ। তো এখানে আমি করলাটা আগে থেকে কেটে রেখে লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। মাখিয়ে প্রায় আধা ঘন্টা পরে কিন্তু আমি করলাটা ধুয়ে নিয়ে পরে তেলটা গরম করে কিন্তু আমি মানে কড়কড়া করে একটু ভেজে নিব, ভাজা ভাজা করে নিব। তো আমি ফুল আছে কিন্তু আমি ভাজাটা করে নিয়েছিলাম। অনেকে ভাজাটা কিন্তু হালকা আছে করে, কিন্তু আমার মতে ফুল আছে করলে ভাজাটা অনেক ঝুরঝুরা হয়। আর দিয়ে হালকা আছে করলে কী হয়, আলুটা অতিমাত্রায় সিদ্ধ হয়ে যায়, যখন ভাজতে যায় তখন কিন্তু আলুটা গলে গলে যায়, ওটা খুব একটা ভালো লাগে না। তাই ঝুরঝুরের জন্য কিন্তু এইভাবে রান্না করি। তো রান্না করে নিলাম এখানে করলা ভাজিটা। যারা হচ্ছে কিনা ফেসবুকে বলেন যে আজকে ফেসবুকে কাজ করতেছি, কাল সকালে পেমেন্ট পেয়ে যাব, ফেসবুকে ইনকাম অনেক সোজা, ফেসবুকে ভিডিও বানিয়ে দিলেই কিন্তু যে কোনো একটা ভিডিও দিলেই কিন্তু ইনকাম শুরু হয়ে যায়। যারা এরকম ভিডিও কাজ করতেছেন তাদেরকে বলবো আপনারা বোকা স্বর্গে বাস করতেছেন। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি সরকারি চাকরি করতে গেলেই কিন্তু আপনার একটা ডিউটি দেওয়া লাগে এবং ইন্টারভিউ দেওয়া লাগে। এখানে কিন্তু ইন্টারভিউ দিতে মানুষ একদিনে সরকারি চাকরিতে একদিনে ইন্টারভিউ দিয়ে দেয়, পরের দিন কিংবা এক সপ্তাহ পরে কিন্তু জানিয়ে দিয়ে যায় কী হবে না হবে। কিন্তু এইখানে ইন্টারভিউটা আপনাকে কাউকে দিতে হয় 3 মাস, কাউকে দিতে হয় 6 মাস, কাউকে দিতে হয় 1 বছর, কাউকে দিতে হয় 5 বছর, তারপর কিন্তু সফলতা আসে। একদিন ভিডিও বানিয়ে পরের দিন যে পকেটে টাকা ঢুকে এমন তো কিন্তু না একদম ফেসবুকটা।
তাই আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন তারা এত সহজ না, যারা বলেন সহজ তাদের জন্য বলবো এত সহজ না। যদি সহজ মনে হয় তাহলে আপনি কেন বসেছেন? আপনি একটা যেমন তেমন ভিডিও বানিয়ে আপনিও কাজ করা শুরু করুন না, কেন আপনারা এমন করতেছেন? তো যারা ভিডিওগুলো এইসব কথা মন্তব্য করেন তাদেরকে বলবো এইসব ভিডিও থেকে দূরে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ফেসবুকে আপডেটের কারণে কিন্তু ভিউজ হচ্ছে না এবং ফেসবুকে এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাচ্ছে, তাই ভিডিও ছাড়া আপলোড করা বন্ধ করবেন না, সবাই ভিডিও আপলোড করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কথাগুলো খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন।